কই যাইবো? হ্যাঁ, তোর এক কইছে না যাইবো না, এক কইছে না যাইবো না। হ্যাঁ, এমন করতেছিস কি লিগা?
আম্মু
ছাড় আমারে। হ্যাঁ, তোর কথা কি কানে যায় না? কইছি না আমার মাইয়া যাইবো না? বুঝছ না বাংলা কথা? বুঝছ না তুই? আমার মাইয়া এই জায়গায় থাকবো, সব খরচাপাতি এখানে দিবা। ডিভোর্স ডিভোর্স তোরে খাওয়াইয়া দেবো, খাওয়াইয়া।
তোমার যাওয়ার ইচ্ছা হলে না তুমি যাও, আমি বলছি না আমি এখানে থাকবো তো এখানেই থাকবো। তুমি গ্রামে যাবা যাও, মানা করি না, কিন্তু আমার খরচপাতি এখানেই দিবা।
তুমি কি আমার সাথে যাবা না যাবা না?
হ্যাঁ, যাইবো যাইবো, যাইবো যাইবো, তোর কথা কিছু যাইবো না।
আমার সংসার শেষ। শালার পুত, তোর কত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলছস? তোর সংসারের মায়ের বাপ বাট।
কিরে তুই যে বই রেছিস কি লেখছ না? উঠ, যা যা, তোর গ্রামে যা, তোর লাখ মার্কস হলে তুই গ্রামে যা, তোর লাগে আমার মেয়ে সংসার করবো না, যা।
আগে আমার বেতন ছিল 1.5 লাখ টাকা, এখন 3 লাখ টাকা।
হ্যাঁ এই শোনো, এই আরে শোনো,
এই তুই আটকাস কেন? তুই আটকাস কেন? তুই আটকাস কেন?
তুমি জানো না, এই শোনো শোনো, এই
কি জানবো? কি জানবো?
আগে বেতন আসলো 1.5 লাখ, এখন হয়েছে 3 লাখ।
শর্ত তুই এখন কস কি লেগে? আমি কবি না জামাই, ও জামাই।
কি আসলো এখন আবার? কি হলো, তুমি না মাত্র গেলা অফিসে, এখন আবার চলে আসলাম?
কাজ আছে।
কি কাজ আছে? এই শোনো,
মাইয়াটা ঘরটা একটু যা। কি রে লাকেশ বাকে কেন? কার এগুলা? ঝুমর, এই ঝুমর,
কি হয়েছে আম্মু?
এগুলা কার?
দুইটা লাকিজ ব্যাগ, এগুলো কার?
তুই জানোস না কার?
আমি তো জানি না
অনেক ভারী তো।
আম্মু। এগুলো তো আমাদের লাগেজের মতো লাগে। হ, আমাগো লাগেজ তো।
কোথায় যাইতেছস তোরা?
না তো, এখানে আনছে কি?
ও বাবা গো, এসব বড়া বড়া।
তোমার জামাইরে দেখলাম মাত্র অফিসে গেছে, এখন আবার চলে আসছে। হ
এই
হ্যাঁ,
বাসায় তো আর কিছু নাই মনে হয়।
তুমি কি কোথাও যাইতাছো?
আচ্ছা, এটা বোরকা পিন্দে লইলে।
হ্যাঁ,
এই আম্মা, আপনার তো বলা হয়নি। হ্যাঁ, আমি তো যেখানে চাকরি করি
ধরা খাইছো?
আমার ট্রান্সফার হয়েছে
ট্রান্সফার হয়েছে।
আমাদের এলাকায়। এখন ওই যে গ্রামে চলে যাব।
কি কইছস?
গ্রামে যাইব।
কে যাইবো? তোর ট্রান্সফার হইছে তুই যা, আমার মেয়ে যাইবো না, আমার মেয়ে এইখানেই থাকবো।
কি সব কথাবার্তা বলতেছেন?
কি কইব?
আমি যেখানে থাকবো আমার বউ তো সেখানে থাকবো।
তোর বোর খাতা পুরি, তোর বউ না, আগে আমার মাইয়ে তারপর তোর বউ। আমার মাইয়ের সাথে আমি থাকতে পারবো না, ওই জায়গায় থাকবো। তোর যাইতে মন চায় তুই যা, ও এইখানে থাকবে, তুই এইখানেই খরচপাতি দিবি।
কি সব পাগলের মতো কথাবার্তা বলেন?
কি কইব?
এই যা বোরকা পিনতে যাও।
কই যাইবো? হ্যাঁ কি কই শোনস নাই? যা তুই একা যা, তুই একা যা, লাকেজ মাকেজ লইয়া। তুই যাবি না কিন্তু, সাফ সাফ করে কয়ে দিলাম।
চলো
কোথায়?
গ্রামে।
আমি না কোথাও যাব না, তোমার যাওয়ার ইচ্ছে হইলে না তুমি যাও, আর আম্মু যা বলছে ওইটাই করবো। আমি এখানেই থাকবো, এখানে আমার খরচপাতি দিবা, বুঝতে পারছো? তোমার যাইতে ইচ্ছে করতেছে না তুমি যাও,
বুঝলাম না,
কি বুঝবা?
তা আমি ঢাকায় ছিলাম, ঢাকায় থেকে এখন আমার ট্রান্সফার হয়ে গেছে, আমি গ্রামে চলে যাব।
তোমার ট্রান্সফার হয়েছে, অত হয় নাই, হয়েছে? তুমি যাও।
কি মজা করতেছেন নাকি?
কি করবো? তুমি কি আমার বেয়াই লাগো যে তোমার লাগে মজা করবে?
হ্যাঁ, আমার কাছে তো এরকমই মনে হইতেছে আপনি আমার সাথে মজা করতেছেন। পৃথিবীতে কোনো জায়গায় দেখছেন বউ এক জায়গায় থাকে, জামাই আরেক জায়গায় থাকে?
মাইয়ারে কষ্ট করে 10 মাস 10 দিন পেটে লইছি, দূরে থার লইগা না, বুঝো নাই?
তো বিয়ে দিয়েছেন কি লেগে?
বিয়ে দিছি, তুমি তো ঢাকা ছিলে, এখন আবার কি লাগে গ্রামে যাইবা?
আমার ট্রান্সফার হয়েছে ওইখানে, আমি চাকরি ওইখানে করবো, তো আমি কি ওইখানে থাকবো না কোথায় থাকবো?
তোমার যদি এতই শখ আমার মাইয়ের কাছে থাকা, চাকরি ছেড়ে দাও।
খাওয়াবেন কি আপনি?
কে অন্য কোনো কাজ নাই দুনিয়াতে?
বলদের মতো কথাবার্তা কইতেছেন।
তুমি আমার বলত কইলা?
হ্যাঁ বলদই তো আপনি।
হ্যাঁ, তোমার বয়স বেশি না আমার বয়স বেশি?
আপনার বয়স হয়েছে, আপনার জ্ঞান বুদ্ধি কিচ্ছু নাই, সব তো দুইয়া খাইয়া ফেলেছেন।
দেখছস? তুই কি যাবি তো জামাই লাগে?
প্রশ্নই ওঠে না।
শুনছ? সব সব কথা আমার মেয়ে কই দিছে, যাও তুমি যাও। আর এক মাসের খরচ অগ্রিম দিয়ে দিবা, যাবে না?
কোনো টাকা পয়সা মাইয়া রেখে দেন, কোনো টাকা পয়সা পাবেন না।
মগের মূল্য নাকি? হ্যাঁ, মগের মূল্য পাইছো? বিয়ে করার সময় মনে ছিল না বলতো খরচপাতি লাগে?
বিয়ে করার সময় তো তখন তো বলেন নাই যে আমার মাইয়ারা ঢাকায় রাখতে হইব, চাকরি করলে ঢাকায় করবা, কোনো জায়গায় যেতে পারবা না।
তুমি এটা বলো না, তোমার ট্রান্সফার হবে, তুমি গ্রামে যাইবে গা, বলছিলা?
হ্যাঁ চলো
কি কই যাইবো?
আমার লগে যাইব।
যাইবো না।
যাইব না মানে?
তোমার ঢাকায় বিয়ে দিছি, গ্রামে না।
আশ্চর্য ব্যাপার, আমার চাকরি এখন ওইখানে, আমি তো ঢাকায় থাকতে পারবো না তো।
তুমি তোমার অফিসে কও আমি আমার বউলে ঢাকা থাকবো, আমি গ্রামে যাবো না।
হ্যাঁ, আমার এই ঘোড়ার ডিমের বইয়ের লাগে আমি অফিসে যাই এগুলি নিয়ে ডিসকাস করুন,
তোর ঘোড়া ডিম বউ থুয়ে যাও গা,
তো ওইটাই করতে হইব না, কিচ্ছু দিব না,
তো যাও গা, খরচপাতি দিয়ে যাও। থানায় মামলা করবো তোমার নামে।
করেন অসুবিধা কি? এই চল।
তুই চল মানে কি? চল মানে কি?
তুই কি? এই চলো।
কোথায় যাব? হ্যাঁ, তোমার যাওয়ার ইচ্ছে হলে না তুমি যাও, আমি বলছি না আমি এখানে থাকবো তো এখানেই থাকবো। তুমি গ্রামে যাবা যাও, মানা করি না, কিন্তু আমার খরচপাতি এখানেই দিবা, বুঝছো?
কিচ্ছু দিব না,
কিছু দেবো না মানে? দেখো সব বিষয়গুলো না স্বাভাবিকভাবে নিও না, বুঝতে পারছো? আমি চাই না ঝগড়া করতে, সংসারের মধ্যে যদি ঝগড়া করো না আমি কিন্তু সাইডা দিয়ে কথা বলবো না। তোমার ইচ্ছে হয়েছে তুমি যাও, তোমার যদি মনে চায় তুমি ঢাকা শহর আসবা, আর যদি মনে না চায় যাও, কিন্তু আমার খরচপাতি এখানেই দিয়ে যাবে।
কোনো কালে আসবো না। এই যে এনতে বাইরে এলে মোবাইল টোবাইল সব বন্ধ করে দেব, সারা জীবন ফোন দিলে কোনো লাভ হবে না। থাকলে আমার সাথে ওইখানে থাকতে হবে, আর না থাকলে এখান থেকে টোটাল কাজ সেট করে একবার থেকে যাবে।
হ্যাঁ ওইটাই করবো। এই মুহূর্তে আমার মেয়ের ডিভোর্স দিয়ে 10 লাখ টাকা আমার ক্যাশ দিয়ে যাও।
তোমার কি ওইটা কইতে কইছি?
বেশি হয়ে গেছি না?
বেশি কইলাইছি। তোমার এই মুখ দুটো বন্ধ রাখতে পারো না? চোপা চালাইতেই থাকো। খাইবা কি ঘাস খাইবা না উন্দর মাটি খাইবা? বেশি কথা কয়। আমি এখানে থাকার লাগে যুদ্ধ করতেছি আর উনি মাঝখানে যায় সুই দিয়া ফুটো করতেছে।
তোর ছাড়া কি আমি থাকছি কোন সময়?
ও তো ঠিকই কইছে, ও যেখানে চাকরি করবে আমার তো সেইখানেই থাকা উচিত। আমি তো তোমার লেগে পড়ে রইছি, তাও তুমি চেষ্টা করতেছি এখানে থাকার জন্য, আর তুমি এসে মাঝখানে পাঁচফোড়ন দাও।
আমি তো ফাপড় দিছিলাম।
তুমি থাপড় দাও। হ্যাঁ, তুমি মাঝখানতে যাইয়া কইতাছো কি ডিভোর্স করাইবা। ডিভোর্স করানো এত সোজা?
আরে 10 লাখ টাকা কি দিতে পারবো এখন?
10 লাখ। হ্যাঁ, ওটা চিনো তুমি? ও যে খাটতেরা খাটতেরা, একটা কথা কইবা না তুমি, এক আর আল্লাহ রাস্তায় মুখ দুটো বন্ধ রাখবা।
ও ঠিকই করছিস, তোর জামাই অনেক কুন্ডারে, চুপ করে বই থাক না।
হ, যা কর আমি কমু, আর যদি লগে যাইতে হয় লগে যাবো, কিন্তু একটা কথা কইবা না।
আমি নিজেরা কন্ট্রোল করতে পারবো না, তোর জামাই যদি তেরি বেরি করে দৌড়ে দিয়ে দেব।
তোমার দেওয়া লাগবে না, আমি তো দিতাছি, দেখো না। কিন্তু আল্লাহ রাস্তায় তোমার এই মুখটা একটু বন্ধ রাখবা, বুঝতে পারছো? কি সমস্যা? কি
সমস্যা কি? চলে যাবো।
চলে যাবা? আমি কি মানা করছি যে যাইবা না? হ্যাঁ, তুমি এমন শুরু করছো কেন? হুম, কি শুরু করছো?
কি শুরু করছি?
তখন কইছিল না যে ঢাকা রাখবা আমারে? হ্যাঁ, এখন তোমার হুট করে ট্রান্সফার হয়ে গেছে, তুমি হুট করে গ্রামে চলে যাইবা।
মানুষ কি আজীবন এক জায়গায় থাকে? থাকে?
তুমি জানো না আমার আম্মা একলা?
তোর আম্মা একলা হয়েছে কি হইছে?
আমার আম্মা কি আমার থেকে কোনোদিন রইছে একা?
তোর মা তোর বাবার বাড়ি থাকবো।
তা আমার আম্মা খাইবো কি? আমার যে আব্বা নাই তুমি জানো না? হ্যাঁ, বেশি করতেছে। এক কাজ করো, তুমি গ্রামে যাও, আমি আর আম্মা এখানে থাকি, খরচাপাতি পাঠাই দিও।
আম্মা না একটু আগে কইছিল ডিভোর্স করা লেছে।
আরে কি ও তো আমার মুখ দিয়া
হ্যাঁ জামাই বয়স হচ্ছে না, কোন সময় কি কই নিজেরই মাথা ঠিক থাকে না, নিজেরও।
হ
চলো,
এই বেটা, এই চল তো, কই যাইব? কই যাইব? হ্যাঁ তোর এক কইছে না যাইব না, এক কইছে না যাইব না। হ্যাঁ এমন করতেছিস কি লিগা?
আম্মু
ছাড় আমারে। হ্যাঁ তোর কথা কি কানে যায় না? কইছ না আমার মাইয়া যাইব না? বুঝছ না বাংলা কথা? বুঝছ না তুই? আমার মাইয়া এই জায়গায় থাকবো, সব খরচাপাতি এখানে দিবা। ডিভোর্স, ডিভোর্স তোরে খাওয়াইয়া দিমু, খাওয়াইয়া। চিনোস মানুষ? হ্যাঁ কত বড় সাহস ওকায় আমার মাইয়া লয়ে যাব। পণ্ডিত, মহাপণ্ডিত, মহাপণ্ডিত।
তোমারে কি কইতাছি আর তুমি কি করতাছো?
আমি কিছু করছি?
না না কিচ্ছু করো নাই, তোমার আর ডিভোর্স করান লাগবে না, ডিভোর্স ওই আমারে দিয়া যাইব না।
আরে মাথা মাথা ঠিক আছে, তুই একটু বুঝাই কজাই যা, ভুল হয়ে গেছে ক।
তুমি এরকম করবা আর আমি ওরা বুঝামো। হ্যাঁ দেখো ডিভোর্স ওই আমারে দিয়া যায়নি, আর কথা কইবা না কিন্তু, এই কিন্তু লাস্টবার।
ঠিক আছে ওই মুখ বন্ধ করে বলতেছি, একটু বুঝাই কর।
শোনো না, আসলে আমার বুড়ো মানুষ তো বুঝতে পারে নাই, এই জন্য মানে আমার ছাড়া তো কখনো রয় নাই, বুঝো না, এই কারণে আর কি তুমি লইয়া যাওয়ার কথা কইছো, এই কারণে আমার মাথাটা গরম হয়ে গেছে।
তুমি কি আমার সাথে যাবা না যাবা না?
হ্যাঁ যাইবো যাইবো, যাইবো যাইবো, তোর কথা কাছে যাইবো না।
আমার সংসার শেষ।
কি করলাম?
যেইভাবে আমার জামাইটারে মারতাছো তো এখন দিব আমার তালাকটা মুখের মধ্যে।
মাথা মধ্যে একটু তার গরম হয়ে যায়। যা যা বুঝো বুঝো।
কি বুঝাইবো বুঝাইবো? হ্যাঁ, আমার তো এখন মাথা গরম হয়ে যাইতেছে, আমি থাকবো না, আমি ওর লাগে যাবো। ছাড়ো ছাড়ো।
মানা ভালো না, মানা ভালো, অমন করে না, অমন করে না। বুঝো, আর হইব না, আর হইব না, আমি চুপ করে বসে রয়েছি। যা।
শোনো না, গ্যাঞ্জাম তো অনেক কিছু হয়ে গেছে, এগুলো তুমি কিছু মাথায় রেখো না। হ্যাঁ, তুমি এক কাজ করো, তুমি চাকরিটা ছাইড়া দাও, আমরা এইখানেই থাকি, তুমি আরেকটা চাকরি খুঁজে নিবা। তুমি তো পড়াশোনা জানা ছেলে, তুমি তো চাকরির অভাব হইব না, কাজটা করো।
আমি কি জোল গায়ে থাকবো? জোল গায়ে থাকবো?
শালার পুত, তোর কত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলছস? তোর সংসারের মায়ের বাপ বাট
কিরে তুই যে বই রয়েছিস কি লেখো না, উঠ যা যা তোর গ্রামে যা, তোর লাখ মার্কস হলে তুই গ্রামে যা, তোর লাগে আমার মেয়ে সংসার করবো না, যা।
চাই রইছস কেন? যা, যাইয়া পারলে একটা বিয়া শাদী কইরা লইস, আর আমারে তালাক দিয়ে আমার কাবিনে 10 লাখ টাকা দিয়া যাইস। যা
যে না সে আর আবার বিয়ে করবো কেটা? কোনো মেয়ে আইবো নাকি? আমার মেয়ে রেখে দিয়েছিলাম বাংলার পাস।
যাও।
যাইতেছি, আমার গন্তব্য যেখানে সেখানে আমাকে যাইতে হবে।
আমার লোক কথা কই না, মন মেজাজ খারাপ হইলে তো এখন তো অল্প দিছি, এবার যা দিব সহ্য করতে পারবো না।
আর প্রয়োজন নেই, যা দিছেন না। আপনারা তো মেয়ে মানুষ, তবে আপনারা মেয়ে মানুষ না মানে পুরুষ মানুষ বানানোর দরকার ছিল। মানুষ এরকম উগ্র হয়, আমি অবাক। আপনার মতো উগ্র আর আপনার মাইয়ার মতো বেয়াদব এরকম শাশুড়ি আর বউ কোনোদিন দেখিনি।
এখন তোমার কমই আছে, তোমার শ্বশুর আমাদের মায়ের খেতে খেতে মরছে।
বিয়াদব।
তো কি
বিয়াদবের কি করছি?
কি করছো এতক্ষণ?
তুই ভালোই ভালোই বাসা থেকে বেরো, বলে দিলাম।
যাইতেছি আমি।
যা বিয়াদব।
3 দিন ধরে কইতেছে যাইতেছি যাইতেছি, যাওয়ার কোনো নামগন্ধ নাই। তুই হাত দাও।
এই যে বাংলা একটা প্রবাদ আছে, মানুষের যখন ভূতে ধরে না তখন মানুষ গাছে উঠে লাফায়। তোমাদের অবস্থা সেরকম। এতদিন আমি ভুল একটা মানুষের সাথে সংসার করছিলাম, চাকরি করে খাওয়াইছি পড়াইছি, হুদা ব্যর্থতা। তোমার বিয়ে না করে যদি ব্যাচেলার থাকতাম তাহলে আমার এই বিগত 3 বছরে 30 লাখ টাকা আমার সেভ থাকতো।
তুমি কি মনে করো আমাকে জ্ঞান কম আছে? তুমি জ্ঞান দিতেছ?
আপনি অনেক জ্ঞানী তো, আপনার এত জ্ঞান, এই কারণে তো আপনি মেয়ের ঘাড়ের উপরে বসে বসে খান। আপনার যদি জ্ঞান যদি কম হইতো না, তাহলে আপনি নিজের পায়ে নিজে থাকতেন।
তা আমি কি তোমার ভাই খারাপ নাকি?
কার পায়ে খাড়ানো? খাইছেন তো আমার বস্তা বস্তা খাইছেন, পার্লারে গেছেন, হ্যাঁ মাইয়াটার ওরকম বানাইছেন, বদমাইশ।
আমি খালি রাগটারে কন্ট্রোল করে রাখতাছি, আমার যদি হাত ওঠে না কিছু কিন্তু কইতে পারবি না তখন।
এদিকটা গান, আমি তো ভদ্র ছেলে, নইলে আমার হাত না আরো আগে চলতো, থাপড়াইতে থাপড়াইতে মুতাই দিতাম আপনাদের।
ভালো ছেলে।
আর আপনার মাইয়া এই যে এরকম হ্যাডাম দেয় না, আর কি বেশি কিছু কইলাম না, লাগেজটি বাইর করে।
এই রাখিস দে, ফাট।
আমার জামা কাপড় এখানে,
এখানে তোর জামা কাপড় একটাও নেই, যা যা।
কিনা লইস ওদের পা মুসমু আমরা।
আমার জামা কাপড় আমি নিয়ে যাবো, এটা রাখবেন কেন?
লাকেশ কি তোর বাপের?
আপনি কিনছেন? আপনি কিনছেন?
আমার মাইয়া কিনছে।
আপনার মাইয়া কিনছে? আপনার মাইয়া কি আপনার লাঙ্গের টাকা দিয়ে কিনছে?
কি কইলি তুই? কি কইছস? তোমার বাসা এমন কে? ভাষা ঠিক করিস।
আপনার ব্যবহার ঠিক করেন,
তোর কি লাগে?
বেন লাগি।
হুম,
আমার বালটা লাগে,
কি কইছ রে? কি কইছ রে?
কমো।
বুঝছ নাই? কইলে কি হইব? লজ্জা শরম নাই তো, যার লজ্জা নাই হ্যাঁ পায়ের থেকে জুতা খুলেও যদি মারে না, আর লজ্জা হইব না।
দেখছস এতদিন আও করতে পারে না, এখন যাহার আগে বলি পড়ছে মুখে।
এদিক তাকান, আমগো বাপ মা আমগো এই জিনিসটা শিখে নাই যে মুরব্বীদের সাথে বেয়াদবি করতে হবে। কিন্তু
তা কি কইলা তুমি? হ্যাঁ, তোমার মায়ের মতো, মায়ের বয়সী।
কি করে? কি কয় আমারে কয়? তোর কানে কানে কি কয়? কি কইছস?
কি কইছি?
হুম
কইছি আমার হ্যাঁ করে উঠেন কেন? আর অনেক কথা আসতে চায় কিন্তু বলি না। খয়রাত করবি মা মাইয়া মিলা, তোকে খয়রাতও দিব না।
হুম হুম
আর তোকে যে সোফা, বাবা রে বাবা, ফার্স্ট টাইম দেখলাম। এতদিন তো মনে করছি তোর মতো ভালো আর ভদ্র একটাও নেই, আর তোর মার মতো নম্র নমনীয় কোনো শাশুড়ি নেই।
তুই বাইরে তো, বাইরা বাইরা।
একটা কথা কইয়া যায়, আগে আমার বেতন ছিল 1.5 লাখ টাকা, এখন 3 লাখ টাকা।
হ্যাঁ, এই শোনো, এই আরে শোনো,
এই তুই আটকাস কেন? তুই আটকাস কেন? তুই আটকাস কেন?
তুমি জানো না, এই শোনো শোনো, এই
কি জানবো? কি জানবো?
আগে বেতন আসলো 1.5 লাখ, এখন হইছে 3 লাখ।
শর্ত তুই এখন কস কি লাগে? আগে কবি না জামাই? ও জামাই, কি রে ও তো বের হয়ে গেছে গা।
ভালো হইছে, আর একটু মারো, থাপড়াও, ডিভোর্স করাও, ভালো হইছে না এখন?
বেতন করে আগে কত বদলো না?
তোমারে কইব
3 লাখ। আগে তো পার্লারে যেতাম মাসে 2 বার, 3 লাখ বেতন হলে যেতাম 4 বার। কত খাইতে পারো।
এখন যাইবা নে আসটোবার, আমি আমার জামাইদের চলে যাবো।
আমার তো লয়ে যাইছে।